জাস্ট তোমার লাইনটা দেখো, বিশাল বড় লাইন। হ্যাঁ, আকাশে মুখ ভার। এখন সময় হয়ে গেছে অলমোস্ট বারোটা পাঁচ। আমি এখন দাঁড়িয়ে আছি বাগবাজার সার্বজনীনের সামনে। আর সকাল থেকেই কিন্তু এখানে বেশ বিশাল লাইন পড়েছে মাকে বরণ করার জন্য। এখনই লাইন অলমোস্ট গেটের সামনে অবধি কিন্তু চলে গেছে। সকলকে জানাই শুভ বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা। হ্যাঁ, প্রতি বছর না এবছর আমি এখন চলে এসেছি বাগবাজারে। চলো তোমাদের দেখাই এই মুহূর্তে বাগবাজার সার্বজনীন কি পরিস্থিতি। লাইন কিন্তু একদম সেই গেটের সামনে থেকেই প্রচুর ভিড়, এরপরে আরও ভিড় হবে। সবাই ফটো ফটো তোলে এই সময় এসে এখানে সিঁদুর খেলে, সিঁদুর খেলাটা এখন শুরু হয়। আর আজকে বিকালে মানে রাতের মধ্যেই কিন্তু তোমার মায়ের যে বিসর্জন সেটা হয়ে যায়, এটাও হয়ে যায় শোভাবাজার রাজবাড়ির বিসর্জন আজকে। কিন্তু অবস্থাটা ভালো নয়, কেন আকাশ কালো, আর এখন এই জাস্ট হালকা হালকা বৃষ্টি পড়া শুরু হলো। এই লাইন গেছে, প্রচুর নিউজ চ্যানেলস আছে, প্রচুর ফটোগ্রাফার্স রিপোর্টার্স আছে। এই জায়গাটা একটু পরে ভরে যাবে, মানে এখানে তুমি দাঁড়ানোর ইয়ে পাবে না, কেন যখন সিঁদুর খেলা হয় তখন কিন্তু প্রচুর লোকজন এখানে আসে, প্রচুর লোকজন এসে কিন্তু এখানে ফটো ভিডিও তোলে। আর ভিতরটা প্রচুর ভিড়, দেখি আমি একটু যাওয়ার চেষ্টা। এই যে আমরা লাইন দেখতে পাচ্ছি, সেই বাইরে থেকে এখন একদম আস্তে আস্তে এই ভিতরে চলে এসেছে। আর এই লাইন এখান থেকে ঘুরে গেছে একদম মায়ের সামনে বরণের জন্য। একটু বিষাদের ছায়া, একটু বিষাদের মুক্ত হবে, মনটা একটু খারাপ হবে, কিন্তু হ্যাঁ, আর একদিকে তো দেবাদিদেব মহাদেব বসে আছেন, না গেলে তো উনিও রাগ করবেন, তখন কি ঠেলা সামলাবে, তাই না?
করবেন না।
মায়ের বড় কিন্তু নিচেই সারা হয়, মায়ের পায়ে সিংহর পাটা দেখে কি অবস্থা, হ্যাঁ একদম পুরো ভরে গেছে লালে লাল। আর এই যে এখান থেকে বরণ করা হচ্ছে, এদিক দিয়ে করে করে এদিকে শেষ হচ্ছে। আর ভিড় তো মানে বুঝতেই পারছো এখন প্রচণ্ড ভিড়। বেশ ভালো লাগছে অ্যাকচুয়ালি, এখানের অ্যাটমসফিয়ারটা একদম অন্যরকম লাগে। আর মায়ের মুখটা সত্যি কি আর বলবো, হ্যাঁ একটু মন খারাপ তো লাগে, সেটা স্বাভাবিক মন খারাপ হওয়াটা, বাট ঠিক আছে, এটাই তো রীতি, তাই না? আর এইভাবে এরকম কিন্তু সিঁদুর খেলা দেখতে বেশ ভালো লাগে, তাই না? সবাই যখন একসাথে সিঁদুর খেলে, সবার হাসি মুখ, সবার শাড়ি পরা, খুব ভালো লাগে কিন্তু দেখতে। দশমীর এরকম একটা অ্যাটমসফিয়ার হতেই হবে, তাই তো?
যেদিক দিয়ে প্রবেশ করেছেন সেদিক দিয়ে বাইরে যাওয়ার চেষ্টা করবেন না,
বাগবাজার
ভেতরটাও মানে প্রচুর ভিড় এখন এই মুহূর্তে, বাইরে
দুর্ঘটনা ঘটে যেতে পারে।
প্রচন্ড
বৃষ্টি চলছে।
এবং যেসব মা বোনেরা এসেছেন তাদের উদ্দেশ্যে বলছি, গয়নাগাটি নিজের নিজের দায়িত্বে রাখবেন।
ভিড়, বাইরে বৃষ্টি পড়ছে, আর লাইন এত সকাল থেকেই এতটা, এরপর তো সিঁদুর খেলা কন্টিনিউ চলছেই চলছে। মানে দশমী মানে বাগবাজার, একবার তো আসতে হবে।
সামনে মায়ের লাইন বাই লাইন কিন্তু এখানে মাকে সিঁদুর খেলা, মানে উপরে তো যাওয়াটা অ্যাক্সেস করাটা পসিবল নয়, তাই মায়ের।
বাইরে কিন্তু তুমুল বৃষ্টি নেমে গেছে, বৃষ্টি মানে বিশাল জোরে বৃষ্টি নেমে গেছে। প্রাকৃতিক দুর্যোগের কারণে বাইরে আর বেরোনো সবার হচ্ছে না, এই জন্য এখন মণ্ডপের ভিতরে বিশাল ভিড়। এখানেই কিন্তু আস্তে আস্তে সিঁদুর খেলা হচ্ছে। আর আপাতত পরিস্থিতিটা কিছু এরকম। Live from Bagbazar.